সম্মানিত ভাইরা, পড়াশোনার গুরুত্ব সবচাইতে বেশি। আল্লাহ রাব্বুল আলামিন এই কোরআন যে নাজিল করেছেন, এই কোরআন নাজিলের যে অভিষেকটা যেটা শুরু হয়েছে, স্টার্ট হয়েছে, আমার নবীজি একটা পাহাড়ের গুহার ভিতরে দীর্ঘ 5 বছর ধ্যানমগ্ন ছিলেন। কয় বছর? 5 বছর। 35 যখন তার বয়স, 35 থেকে শুরু করে 40 বছর পর্যন্ত তিনি সেই পাহাড়ের গুহার ভিতরে তিনি ধ্যানমগ্ন ছিলেন। সেই পাহাড়টার নাম হলো জাবালে নূর। বলুন তো সেই পাহাড়ের নাম কি? জাবালে নূর। আর যে গুহাটা, এই গুহার নাম হলো গারে হেরা। গারে হেরা, হেরা নামক গুহা। এই গুহার ভিতরে তিনি এই দীর্ঘ সময় তিনি ধ্যানমগ্ন ছিলেন। নবীর কাছে সময়ের পরিক্রমায় গতানুগতিকভাবে পূর্বের সকল নবীর কাছে যে ফেরেশতা এসেছিলেন ওহী নিয়ে, এই নবীর কাছে সেই ফেরেশতাই আসলেন। সেই ফেরেশতার নাম কি? জিবরাইল আলাইহিস সালাতু ওয়াসসালাম, জিবরিল আমিন আলাইহিস সালাতু ওয়াসসালাম তিনি আসলেন। এসে আমার নবীজিকে 5টা আয়াত উপহার দিলেন। কয়টা আয়াত? কোন সূরা বলো? সূরা আলাক। জি, এই তো আমি যে প্রশ্ন করছি কষ্ট পাচ্ছেন না তো? প্রশ্ন করলে দুটো উপকার। একটা হচ্ছে নাম্বার 1, মনোযোগিতা নষ্ট হয় না, আর নাম্বার 2 হলো প্রশ্ন যত করবে টিচার, ছাত্র তত শিখবে বেশি। আমার কথা কি বোঝা গেল? আমি যদিও টিচারের যোগ্যতা রাখি না, আমি তো বুঝি আমি আব্দুল্লাহ আমিন, আমার এলেম কালাম কদ্দূর, কোনো এলেম কালাম তো তেমন কিছু নাই। মানুষ আসে, কিছু কথা বলি, আমি তো নিজের বিষয় নিজে যত জানি, আমার চাইতে আর কেউ বেশি জানে না। তো আমি যদিও যোগ্যতা রাখি না, যেহেতু আমাকে এখানে বসানো হয়েছে, শিক্ষক যদি না মনে করা হয় তাহলে কি আর শেখা যাবে? শেখা যাবে না, এটাই নিয়ম। তো আমার নবীর কাছে প্রথম যে 5টা আয়াত আল্লাহ পাক দিয়েছেন, সেই 5টা আয়াত সূরাতুল আলাকের প্রথম 5টি আয়াত। প্রথম যে হুকুমটা দেওয়া হয়েছে সেই হুকুমটাই হলো পড়ো। বলেন তো কি বলেন তো? পড়ো, ইকরা, পড়ো। তাহলে যদি প্রশ্ন করা হয় কোরআনে কারীমের প্রথম হুকুমটা কি, যদি প্রশ্ন করা হয় যে আল্লাহ তাআলা যে কোরআনটা নাজিল করেছেন, এই কোরআন যে নাজিল করা হয়েছে, প্রথম যে হুকুম দিয়ে নাজিল করা হয়েছে, সে প্রথম হুকুমটা কি বলেন? পড়ো, ইকরা, পড়ো। তাহলে প্রথম হুকুম যদি পড়ো হয়, এটার দাম তো নাই।
এটার গুরুত্ব নাই নাকি? আচ্ছা, এই পৃথিবীর প্রথম যে মানুষ, আমাদের সবার পিতা যিনি, তিনি কে? জোরে বলেন। আচ্ছা, উনি এখন যারা খ্রিস্টান তাদেরও পিতা, যারা ইহুদি তাদেরও পিতা, যারা নাসারা তাদেরও পিতা, যারা বুদ্ধিস্ট তাদেরও পিতা, যারা হিন্দু তাদেরও পিতা। দেখেন না, ইন্ডিয়ানরা কিন্তু উর্দু হিন্দি যখন বলে তখন কিন্তু আদমই বলে, মানুষকে আদম বলে। নেক আদমি সে দোস্তি করো, আছে না এরকম? মানে আদমি বলে মানুষকে, ওরা কি বলে? আদমি বলে। ভালো লোকের সঙ্গে, ভালো মানুষের সাথে, মানে মানুষকে তারা আদম বলে। তো সবার কিন্তু পিতা হচ্ছেন কে বলেন তো? আদম আলাইহিস সালাম। তিনি কি অশিক্ষিত ছিলেন? আসতে কয়। আচ্ছা, প্রথম মানুষ কি সাধারণ মানুষ না নবী ছিলেন? তাহলে পৃথিবীর প্রথম মানুষটা কি ছিলেন? নবী। আমরা কার সন্তান? আবার আদম কয়, বলেন, আবার বলেন, আমরা কার সন্তান বলেন? তাহলে আমরা কিন্তু নবীর সন্তান। কিন্তু চিন্তা করি, আমাদের বাপ নবী ছিলেন। আমাদের বাপ কি ছিলেন? তাহলে পীরের ছেলে যদি পীর জাদা হয়, নবীর ছেলে কি হবে? নবী জাদা। নবীর ছেলে নবী জাদা। তাহলে আমরা সব নবী জাদা। আস্তে, আমরা সব কি জাদা? দাম কি কম? কম না তো, অনেক দাম। আমি তো মনে করি যারা পীরের ছেলে পীর জাদা রাখে, এটার চাইতে আমাদের সম্মান তো কোনো অংশ কম না। আমরা নবীর সন্তান, আমরা, এটা বিশাল ব্যাপার। সেই আমাদের আব্বা, আমাদের বাপ, আমাদের সবার বাপ, তিনি এত জ্ঞানী ছিলেন, তার মতো জ্ঞানী মানুষ পৃথিবীতে আর দ্বিতীয়টা আসবে না। জোরে বলি সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াআল্লামা আদামাল আসমাআ কুল্লাহা। আল্লাহ রাব্বুল আলামিন আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে পৃথিবীর যত কিছু আছে সব কিছুর নাম একটা একটা করে পরিচয় সহ নামগুলো শিখায়া দিয়েছিলেন। পৃথিবীতে কোনো জ্ঞানী বাহাদুর আছে এরকম সবকিছুর নাম জানে? আমের যত জাত আছে, আমের জাতি তো বলতে পারবেন না। হ্যাঁ, মাছের যত জাত আছে বলতে পারবে? সমুদ্র জগতে যত প্রাণী আছে বলতে পারবে? হাইরা আমের জাত কি? ন্যাংড়া, রূপালী, ফজলি, খিরসাপাতি, গোপালভোগ, রানীভোগ, রাজভোগ, হিমসাগর, তারপরে কি হাড়ি ভোগ, হাড়ি ভাঙ্গা, মাজা ভাঙ্গা, কি বলেন? আমি তো 10-12টা কইলাম, এরকম শতাধিক নাম শুধু আমেরই আছে।
কত জাত, একটা মাছের কত জাত, সব কিছুর নাম একটা একটা করে শিখিয়ে দিয়েছেন আল্লাহ তাআলা আমার বাপ আদম। জোরে বলি সুবহানাল্লাহ। মানুষ নাকি এখনকার মানুষ নাকি খুব জ্ঞানী, হ্যাঁ বলে না যে আধুনিক দুনিয়া খুব জ্ঞানী মানুষ। কে কইছে? Old is gold, old is gold, পুরাতনটাই স্বর্ণ, আগেরটাই হলো স্বর্ণ, আগেরটাই হচ্ছে স্বর্ণালী। আগের মতো কখনো পরেরটা হয় না, আগে যেটা সেটাই ভালো থাকে। আলহামদুলিল্লাহ বলেন, জোরে বলি আলহামদুলিল্লাহ। আদম আলাইহিস সালাম প্রচন্ড মেধাবী লোক ছিলেন। আল্লাহ পাক তাকে বানায়া জান্নাতে একা রাখলেন, একা ভাল লাগলো না। উনি বলেন, আল্লাহ আমি একা থাকতে পারবো না, আমার একটা হেল্পার দাও, জীবন সঙ্গী দিয়ে দাও। সাথে কাকে দেওয়া হলো? উনি আমাদের কি হন? মা হন। এই দুইজনই তো, এই দুজন থেকেই আল্লাহ পাক গোটা পৃথিবীতে মানুষ ছড়িয়ে দিলেন। এই দুইজন থাকলেন জান্নাতের ভিতরে। জান্নাতের মধ্যে থাকার সঙ্গে সঙ্গে আল্লাহ রাব্বুল আলামিন একটা নির্দেশনা দিয়ে দিলেন, ফালা তাকরাবা হাযিহি শাজারা, ওই নিষিদ্ধ গাছের দিকে যাবা না, ওই এরিয়াতে যাবা না। কিন্তু ইবলিস এমন দুষ্টামি শুরু করে দিল। ইবলিস করলো কি, সরাসরি জান্নাতের মধ্যে ঢুকে ফাওয়াসওয়াসা লাহুমা, দুজনকে ওয়াসওয়াসা দিয়ে তাদের দুজনকে ওই নিষিদ্ধ এরিয়াতে ঢুকায়া দিল। শয়তান তো কেশবপুর চেনে না, আসতে কয় কেশবপুর চেনে? শয়তান জান্নাতও চেনে। চিন্তা করো, আমি তো মাঝে মাঝে চিন্তা করি, আল্লাহ তুমি শয়তানকে এত পাওয়ার দিছো, জান্নাতের মধ্যে ঢুকে আমাদের আব্বা আদমকে, তার মা, আমার মাকে সহ ফায়াজাল্লাহুমা শাইতান, একদম পদস্খলন ঘটায় দিছে। জান্নাতের পোশাক খুলে গেছে, আর থাকতে পারতেছেন না। আল্লাহ বলেন, আদম ভালোই ছিল, কিন্তু উপায় তো নাই, ওয়াসওয়াসা দিয়ে তোমারে তো সরাইয়া দিল, তুমি এখন দুনিয়াতে যাও, আমার পক্ষ থেকে হেদায়েতের কিতাব চলে যাবে, এটাকে যে মানবে তার কোনো ভয় নাই। জোরে বলি সুবহানাল্লাহ। ওই যে আসলেন তারা দুজন। তাহলে এই পৃথিবীর প্রথম বাসিন্দা কয়জন বলেন? কয়জন বাসিন্দা? দুজন বাসিন্দা। প্রথম দোয়া তারা করেছেন, একটা দোয়া করেছেন। ওরে মাশাআল্লাহ, আর কেউ আসেন না, মানুষ ওইদিকে চায়া থাকে, বুঝলেন? প্রথম বাসিন্দা দুজন পৃথিবীতে এসে একটা দোয়া করেছিলেন। সে দোয়াটা আমরা সবাই পারি, এটা দিলটা খুলে আমার সঙ্গে সবাই আওয়াজ দিয়ে দিয়ে বলবেন, এটা আমাদের সবার নিজেদের দোয়া। সবাই বলুন, রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন।
দুজন দুনিয়াতে পড়ে এই দোয়াটা করলেন, আল্লাহ নফসের উপরে জুলুম করেছি, মাফ করে দাও, তুমি যদি না মাফ করো ক্ষতিগ্রস্ত হয়ে যাব। আল্লাহ, শয়তান তো ওয়াসওয়াসা দিয়েছিল, শয়তান যদি আমার বাপকে মা দুজনকে যদি ওয়াসওয়াসা দেয়, শয়তান মনে হয় আমাদের ওয়াসওয়াসা দেওয়ার জন্য না। আসতে বলবেন না, আছে না নাই? আছে, লেগে আছে। এখানেও নাই, এখানে আছে না নাই? এখানেও আছে। ও খুব সিরিয়াস জিনিস। সুম্মা লাআতিয়ান্নাহুম মিন বাইনি আইদিহিম ওয়া মিন খালফিহিম ওয়া আন আইমানিহিম ওয়া আন শামাইলিহিম ওয়া লা তাজিদু আকসারহুম শাকিরিন। ডানে বামে সামনে পেছন থেকে সব দিক থেকে অ্যাটাক করে শয়তান। তো আমি মূল বিষয়টার দিকে যাচ্ছি। আমার নবীর কাছে প্রথম যে ওহীটা নাজিল হলো, কয়টা আয়াত বলেন তো? 5টা আয়াত। এই 5টা আয়াত যখন রাসূলকে উপহার দেওয়া হলো, বলা হলো যারা পারেন ঠোঁট মিলিয়ে বলুন, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, খালাকাল ইনসানা মিন আলাক, ইকরা ওয়া রাব্বুকাল আকরামুল্লাযী আল্লামা বিল কলাম, আল্লামাল ইনসানা মা লাম ইয়ালাম। জোরে বলুন আল্লাহু আকবার। নবী আপনি পড়ুন সেই মহান রবের নামে যিনি আপনাকে সৃষ্টি করেছেন, যিনি মানুষকে সৃষ্টি করেছেন আলাক থেকে। কিসে থেকে বলেন? আলাক। সূরার নাম কি? আলাক। আলাক শব্দটা হলো একটা সায়েন্সের ভাষা, একটা বিজ্ঞানের ভাষা। এটা এমব্রায়োলজির উপরে আল্লাহ পাক প্রথম তথ্য দিয়েছেন। প্রথম 5টা আয়াতের মধ্যে আল্লাহ পাক সায়েন্স ঢুকাইয়া দিয়েছেন। ভ্রূণ তথ্য নিয়ে আল্লাহ পাক কথা বলেছেন। ভ্রূণ তথ্য, মানব বিকাশ কেমন হলো এই বিষয় নিয়ে আল্লাহ পাক আগে কথা বলেছেন। তাহলে এখন বলুন তো, কোরআন কি শুধু ধর্মীয় কিতাব? না, গবেষণার কিতাব এটা। একটু পরে আসতেছি আমি আলাকটা কি, আল্লাহ পাক মানুষকে যে আলাক থেকে সৃষ্টি করেছেন, আলাকা শব্দটা কি? এটা ঝুলন্ত। এটা কি বলেন তো? ঝুলন্ত জোকের মতো দেখা যায়। কিসের মতো? জোকের মতো দেখা যায়। জোকের মতো ঝুলন্ত কোন একটা জিনিসকে বোঝাই হলো আলাক। এটা নিয়ে আজকেও গবেষণা চলছে, শতাব্দীর পর শতাব্দী গবেষণা চলছে, গবেষণা হতেই থাকবে, কিন্তু মূল রহস্য একমাত্র কার জানা? আসতে বলবেন না, কার জানা? গোটা ওয়ার্ল্ড ফেমাস একজন ভ্রূণতত্ত্ববিদ ডাক্তার কেইথ মুর, উনি জানতেন না আলাক শব্দের সাথে তার পরিচিতি ছিল না। ওনার সামনে যখন বলা হলো যে কোরআনে আলাক দিয়ে বোঝানো হয়েছে কোনো কাদার পিণ্ড অথবা জোকের মতো দেখা যায় এমন একটা জিনিসের ঝুলন্ত রূপটাকে আলাক বলা হয়, উনি অবাক হয়ে গেলেন। উনি এটাকে মাইক্রোস্কোপিক গবেষণায় নিয়ে গেলেন, অনুবীক্ষণ যন্ত্র দিয়ে দেখে দেখেন কোরআন যে তথ্য দিয়েছে হুবহু মিলে গেছে।
একটু আস্তে বলে সুবহানাল্লাহ। কোরআন যা বলেছে হুবহু মিলে গেছে। বিজ্ঞান ভুল করতে পারে, কিন্তু কোরআন কখনো ভুল করতে পারে না। যাচাই হবে বিজ্ঞান দিয়ে কোরআন না কোরআন দিয়ে বিজ্ঞান? কোরআন দিয়ে বিজ্ঞান যাচাই হবে, কারণ কোরআন তিনি নাজিল করেছেন যিনি এই সূর্য বানিয়েছেন, যিনি আকাশ বানিয়েছেন। আল্লাহু আকবার বলেন।